আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা IELTS প্রিপারেশন নিচ্ছেন বা নিতে চাচ্ছেন অ্যান্ড যারা ভাবছেন যে ঘরে বসে কি প্রিপারেশন নেওয়া যাবে কিনা, অ্যান্ড যদি ঘরে বসে প্রিপারেশন নেন নিজ থেকে তাহলে কি ভালো করতে পারবেন কিনা। তো আমি Maruf Billah, আমি গত বছর সেপ্টেম্বরের দিকে আমার IELTS exam দিই অ্যান্ড আল্লাহর রহমতে আমার ওভারঅল ব্যান্ড আসে 8। আমার টোটাল প্রিপারেশনটা ছিল 2 মাসের অ্যান্ড আমার টোটাল প্রিপারেশনটা আমি নিজ থেকে নিয়েছি বাসায় বসে, এখানে কোনো কোচিং সেন্টার বা কারো কোনো হেল্প ছিল না। অ্যান্ড আমি কিন্তু একটা মাদ্রাসার ছাত্র, আমি কোনো ইংলিশ মিডিয়ামের ছাত্র না বা এরকম না যে আমি ছোটোবেলা থেকে ইংলিশের এক্সপোজারের ভিতরে ছিলাম বা এরকম কিছু। তো আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনি বাসায় বসে IELTS খুবই ভালো করতে পারবেন অ্যান্ড আপনাকে কোনো কোচিং করতে হবে না, কোথাও কোনো টাকা খরচ করা লাগবে না, জাস্ট আপনার একটা ফোন অ্যান্ড ইন্টারনেট থাকা লাগবে। সো আজকের ভিডিওটা আমি 3 ভাগে ভাগ করব। ফার্স্ট হচ্ছে আমার জার্নিটা আমি শেয়ার করবো, সেকেন্ড হচ্ছে আপনি কীভাবে ঘরে বসে নিজ থেকে প্রিপারেশন নেবেন অ্যান্ড আপনার ইংলিশটাই কীভাবে ভালো করবেন, অ্যান্ড থার্ড হচ্ছে আমি আপনাদেরকে এমন কিছু রিসোর্সের কথা বলবো, অনলাইন রিসোর্স, যেগুলোর মাধ্যমে আপনি নিজ থেকে ঘরে বসে প্রিপারেশন নিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই যে কথাটা আপনাদেরকে বলে নেওয়া উচিত সেটা হচ্ছে আমার ইংলিশ কিন্তু এই 2 মাসে বিল্ড হয় না, আমার আগে থেকে কিছুটা বেস ছিল অ্যান্ড এই 2 মাসে আমি IELTS জন্য স্পেসিফিকভাবে প্রিপারেশন নেই অ্যান্ড যেটা আমার সফলতার কারণ হয়। একটা বিষয় হলো আমি আপনাদেরকে বলবো না যে IELTS 8 পাওয়া, 7.5 পাওয়া বা 7 পাওয়া এটা পিস অফ কেক, এটা আসলে পিস অফ কেক না, but at the same time এটা ইম্পসিবল কিছুও না। বাট আপনি যদি হার্ড ওয়ার্ক করতে চান, আপনি যদি কনসিস্টেন্ট থাকেন অ্যান্ড আপনি যদি আমার পরামর্শগুলো ফলো করেন, তাহলে আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি যে হ্যাঁ, আপনি 7+ স্কোর করতে পারবেন এবং আপনি 8+ও করতে পারেন যদি আপনার ওই লেভেলের কনসিস্টেন্সি অ্যান্ড এফোর্ট থাকে। তো এবার যদি আসি আমার জার্নিতে, আমার ইংলিশটা মূলত আমি ইমপ্রুভ করা শুরু করি যখন আমি ক্লাস 10-এ ছিলাম তখন থেকে। আমি তখন নিয়মিত ডায়েরি লিখতাম, মানে আমার একটা গোল ছিল যে আমার লেখা লাগবে, আমার ডায়েরিতে লেখা লাগবে, what ever that is. তো ডায়েরি লেখার পাশাপাশি আমি ইংলিশে পড়াশোনা শুরু করি। ইংলিশে পড়াশোনা বলতে এরকম না যে আমি অনেক বই পড়লাম বা এরকম কিছু, আমি জাস্ট আর্টিকেল পড়ি, আমি বিভিন্ন বিষয় যেগুলো আমার ইন্টারেস্ট, যেগুলোতে আমার ইন্টারেস্ট, যেরকম আমার টেকনোলজি নিয়ে ইন্টারেস্ট ছিল, তো আমি ওই রিলেটেড পড়াশোনাগুলা বাংলাতে কোনো আর্টিকেল না পড়ে ওগুলো আমি ইংলিশে পড়া শুরু করি। তো এটা কি করে, আমার রিডিং স্কিলটাকে অনেক ইমপ্রুভ করে। এর সাথে সাথে আমি পডকাস্ট দেখি, আমার ইকোসিস্টেম আমি চেঞ্জ করি, আমি যা দেখতাম সব কিছু ইংলিশে দেখা শুরু করি। তো এইটা আমার ইংলিশ লিসেনিংটাকে ইমপ্রুভ করে। অ্যাট the same time যখন আমি সাবটাইটেল দেখতাম তো ওইটা আমার রিডিংটাকেও ইমপ্রুভ করতো। বাট এগুলা সবগুলা থেকে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমি ইংলিশে থিঙ্ক করা শুরু করি। থিঙ্ক করি বলতে আমরা কিন্তু মাথার ভিতরে অনেক কিছু থিঙ্ক করি। আমরা অনেকে বলি যে মাথার ভিতরে আমরা এমনভাবে ইংলিশ বলতে পারি, বাট কথা বলার সময় আমাদের ইংলিশ কোথায় যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মাথার ভিতরে বলাটা, এই কন্টিনিউ করাটা, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, অ্যাটলিস্ট আমার জন্য ছিল।
তো আমি যেটা করি যে আমাদের মাথায় যত থট আছে, যত টাইপের চিন্তা আছে, এগুলো আমি ইংলিশে করা শুরু করি। তো ফার্স্টে অফকোর্স আমি পারতাম না, ফার্স্টে আমার যতটুকু পারতাম যেভাবে ভুল হতো এটা আমার নিজের ফোর্স করা লাগতো, যা আমি বাংলাতে ভাবতাম ওটা আমার নিজেকে ফোর্স করা লাগতো যে ইংলিশে ভাবো, ইংলিশে ভাবো। কিন্তু এটা করতে করতে একটা সময় এটা কি হয়, আমার সাবকনশিয়াস মাইন্ডে এটা গেঁথে যায়। অ্যান্ড আমি এরপর এটাকে একদম সাবকনশিয়াসলি কোনো এফোর্ট করা করতে থাকা শুরু করি, যেটাতে এখন আমার অটোমেটিকলি আমার যত থট আসে মাথায় সেটা ইংলিশে হওয়া শুরু করে। এই বিষয়টা আমি পরবর্তী দেখতে পারি যে আমার জন্য, আমার ইংলিশ ইমপ্রুভ করার জন্য এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। যেমন যখন আমি ফার্স্ট টাইম ইংলিশে স্পিকিং শুরু করি, তো কেউ বিলিভ করতে চায় না যে আমি ফার্স্ট টাইম ইংলিশে কথা বলতেছি। এর রিজনটা পরবর্তীতে আমি যা বুঝতে পারি এটা হচ্ছে আমি কিন্তু ফার্স্ট টাইম ইংলিশে কথা বলতেছি না, আমি ফার্স্ট টাইম কোনো পার্সনের সাথে ইংলিশে স্পিকিং করতেছি, বাট আমি আমার সাথে আমার ব্রেনের ভিতরে কাউন্টলেস টাইমস স্পিকিং করছি ইংলিশে। সো ওগুলা আমার জন্য এতটাই ইফেক্টিভ ছিল যে আমার জন্য আইডিয়া জেনারেশন, আমার জন্য কথা বলা, এটা অনেকটা ইজি হয়ে যায় প্রথম থেকেই। তো এইটা একটা ইম্পর্টেন্ট পার্ট ছিল আমার জার্নিতে। এছাড়া আরেকটা বিষয় যেটা ছিল, যেটা আমি করতাম, সেটা হচ্ছে আমি ভিডিও নোট বানাতাম অ্যান্ড অডিও নোট অলসো, যে আজকে আমি কি করলাম, আগামীকালকে কি করার প্ল্যান আছে, আমার লাইফের গোলগুলো কি, আমার লাইফের ড্রিমগুলো কি। অ্যান্ড করার পরে আবার নিজে দেখতাম যে এখানে আসলে আমার কি কি ভুল হলো, আমার ইংলিশ স্পিকিংয়ের প্রফিসিয়েন্সিটা কীরকম, আমার জড়তা কীরকম, আমার সবচেয়ে বড় ফ্লগুলো কি। তো এইটা আমাকে নিজের ব্যাপারে নিজে ফিডব্যাক দেওয়া শুরু করে। এখন আপনারা যারা ভাবছেন যে আমার ইংলিশ ইমপ্রুভের যে স্কিলটা, যে টাইম পিরিয়ডটা, এর একটা হিউজ টাইম পিরিয়ড, আসলে না। কারণ আমি যখন ইংলিশের জন্য এগুলো করি, ইংলিশ কিন্তু আমার মেইন প্রায়োরিটি ছিল না। কারণ আমি যেহেতু একটা মাদ্রাসার ছাত্র, আমার অ্যারাবিক ছিল, আমার অন্য অন্য সাবজেক্ট ছিল ক্লাসের, সো এগুলো আমার পড়া লাগতো। আমি হোস্টেলে ছিলাম, আমার কাছে ফোনও ছিল না সবসময়, তো আমি সবসময় ভিডিও নোটও করতে পারতাম না, আমি সবসময় অডিও নোটও করতে পারতাম না। আমার এরকম টাইম ছিল না যে আমি ইংলিশের জন্য অনলি টাইম দিব। সো আমার যে প্রিপারেশনটা ছিল ওটা ছিল পার্ট টাইম বলতে পারেন। বাট যেটা আমার কাছে সবসময় ছিল, যেটা আমি সবচেয়ে বেশি করতে পারতাম, সেটা হচ্ছে আমার থিঙ্কিং। অ্যান্ড যেটা আমি আবারও বলবো যে আপনার জন্য আমি মনে করি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে ইংলিশে থিঙ্ক করা। যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন, যদি এটা আপনি আপনার ব্রেনে গাঁথতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনার ইংলিশ লেভেল অনেক বেশি ইমপ্রুভ হবে। তো এরপর আমি আমার IELTS জন্য প্রিপারেশন শুরু করি, যেটা ছিল 2024-এর মিড পয়েন্টে। অ্যান্ড আমি টোটাল একটা 2 মাসের পিরিয়ডের একটা প্রিপারেশন নেই, অ্যান্ড 2 মাস পরে আমি আমার এক্সামটা দিই। তো এইটা হচ্ছে আসলে শর্টে আমার জার্নিটা আসলে যে কীভাবে আমার ইংলিশটাকে আমি ইমপ্রুভ করলাম। তো এখন যাওয়া যাক IELTS বেসড। তো মূলত দুই টাইপের IELTS আছে, একটা হচ্ছে IELTS একাডেমিক আর একটা হচ্ছে IELTS জেনারেল। তো জেনারেলটা হচ্ছে যারা মূলত বাইরে কাজের জন্য যাচ্ছেন তাদের জন্য, অ্যান্ড IELTS একাডেমিকটা হচ্ছে মূলত যারা স্টুডেন্ট হিসেবে যাচ্ছেন তাদের জন্য। তো আমি জেনারেল নিয়ে কথা বলবো না, আমি IELTS একাডেমিক নিয়ে কথা বলবো, যদি দুইটার মাঝে অত বেশি ডিফারেন্স নেই। তো IELTS মূলত আপনার 4টা মডিউল থাকে, রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং।
তো ফার্স্টে আসা যাক রিডিংয়ের দিকে। তো রিডিংয়ের ভিতরে আপনাকে টাইম দেওয়া হবে 60 মিনিট। তো আপনার এই 60 মিনিটের ভিতরে তিনটা প্যাসেজ থেকে 40টা কোয়েশ্চেনের আনসার বের করতে হবে, আনসার করতে হবে। এখানে কোনো এক্সট্রা টাইম দেওয়া থাকবে না আপনাকে আনসার পরবর্তীতে খাতায় লেখার জন্য। তো এখানে মূলত সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে, কারণ আপনার যে প্যাসেজগুলো দেওয়া থাকে সেগুলো অনেক কমপ্লিকেটেড থাকে। তো এখানে অনেক complicated word, sentence structure use করা থাকে। সো এই জন্য এটাকে আপনার তিনটা প্যাসেজ এইভাবে 60 মিনিটের ভিতর পড়ে দেন এখান থেকে 40টা কোয়েশ্চেন আনসার দেওয়া অনেকটা টাফ হয়ে যায় অনেকের জন্য। বাট আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নেন, আপনি যদি ইফোর্ট দেন, তাহলে এইটা অনেক ইজিলিও করা যায়। যেমন আমার জন্য লাগতো 50 থেকে 52 মিনিট, এর ভিতরে আমি আমার 40টা কোয়েশ্চেন আনসার করতে পারতাম। এর ভিতরে আবার রিডিংয়ের ভিতরে আপনার বিভিন্ন টাইপের কোয়েশ্চেন টাইপ থাকে, এক একটা এক এক ধরনের কোয়েশ্চেন। এখানে 11 বা 12 রকমের কোয়েশ্চেন টাইপ থাকে। এইটা নিয়ে আলোচনা করতে হলে ডিফারেন্ট একটা ভিডিও লাগবে, কারণ এগুলো আবার বিস্তারিত অনেক বড় আলোচনা। তো আমি এখানে যাব না, আমি জাস্ট আপনাকে ওভারভিউ দিলাম। তো এখন আপনি কিভাবে প্রিপারেশন নেবেন রিডিং এর জন্য? আপনি IELTS যাওয়ার আগে, IELTS জন্য প্রিপারেশন নেওয়ার আগে আপনার রিডিং স্কিলটাকে একটা সার্টেন লেভেলে নিয়ে যাওয়া লাগবে। রিডিং স্কিল বলতে আপনি পুরো বুঝতে পারতেছেন যেখানে কি বলতেছে, অ্যাটলিস্ট কিছুটা বুঝতে পারতেছেন যে হ্যাঁ এখানে আমাকে এটা বলা হচ্ছে, এই মূল থিমটা আপনি ধরতে পারতেছেন। তখন বোঝা যাবে যে হ্যাঁ আপনি একটা সার্টেন লেভেলে আছেন। তো তখন আপনি IELTS জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবেন, এর আগে না। কারণ হচ্ছে এখানে যেহেতু দেয়া থাকবে হচ্ছে প্যাসেজ, তিনটা প্যাসেজ, আর আপনাকে এগুলো পড়ে বোঝা লাগবে, দেন আনসার করা লাগবে। তো আপনি যদি আসলে পড়েই না বোঝেন যে আসলে এখানে আমাকে কি বলা হচ্ছে বা কি বলতে চাচ্ছে, এখানে থিমটা কি, তাহলে আপনি আনসার তো করতে পারবেন না। তো রিডিং ইমপ্রুভ করতে আপনাকে যেটা করা লাগবে খুবই সিম্পল, পড়া লাগবে। আপনাকে অনেক পড়া লাগবে। কি পড়া লাগবে? আপনার আর্টিকেল পড়া লাগবে, আপনার বই পড়া লাগবে, আপনার এরকম ইংলিশ রিসোর্স আছে যা তা পড়া লাগবে। মূলত আপনার যা ইচ্ছা আপনি তাই পড়তে পারেন, বাট ইংলিশে পড়তে হবে। যখন আপনি এগুলো পড়বেন তখন আপনার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে যে হ্যাঁ আমি এখন পড়ে বুঝতে পারতেছি যে এখানে কি বলতে পারতেছি, মেইন থিমটা আমি ধরতে পারতেছি। বাট আপনি যদি না পড়েন, আপনার যদি পড়ার অভ্যাস না থাকে, বিলিভ মি, আপনি কখনোই রিডিংয়ে ভালো করতে পারবেন না যদি আপনি পড়ার অভ্যাস না করেন। এখানে আমার সাজেশন হলো আপনার যা ভালো লাগে তা আপনি পড়েন, বাট যেটা আপনার ভালো লাগে না সেটা আপনি পড়তে চান না। সাপোজ আপনার কাছে স্পোর্ট ভালো লাগে, তাহলে আপনি স্পোর্ট রিলেটেড পড়াশোনা করেন ইংলিশ জার্নালগুলোতে, ইংলিশ নিউজ পেপারগুলোতে, অনলাইনে। যদি আপনার কাছে বিউটি ভালো লাগে তাহলে আপনি মেকআপ রিলেটেড, বিউটি রিলেটেড পড়াশোনা করতে পারেন। তো এখানে কি হবে, আপনি আপনার ইন্টারেস্টটাই করতেছেন, সো আপনার কাছে এটা পড়াশোনা মনে হবে না। যখন আপনার কাছে এটা পড়াশোনা মনে হবে না, মনে হবে যে পার্সোনাল কিছু একটা করতেছি, তখন আপনার বার্ন আউট হওয়ার কোনো সুযোগ নেই এখানে। তখন আপনার কাছে এটা এনজয়েবল লাগবে। একটা কথা বলে রাখা ভালো, IELTS কিন্তু একটা ডেস্টিনেশন না, IELTS হচ্ছে একটা জার্নি। আপনি চাইলে আপনার জার্নিটাকে অনেক সুন্দর করতে পারেন, অনেক এনজয়েবল করতে পারেন, বাট আপনি চাইলে এইটাকে খুবই বাজেও করতে পারেন। তো আপনার জার্নিটাকে সুন্দর করার জন্য এমনভাবে পড়া লাগবে, এমনভাবে প্র্যাকটিস করা লাগবে যেন আপনার মনে হয় যে আপনি আসলে নিজের পছন্দের কিছু একটা করছেন, রাদার দেন আপনি জাস্ট একটা একাডেমিক কিছু পড়াশোনা করছেন। এতক্ষণ ছিল আসলে কি পড়বেন বাট কিভাবে পড়বেন।
এইখানে আসে যে ইন্টারেস্টিং পার্টটা, যখন আপনি পড়বেন, আমরা নর্মালি যেটা করি পড়ার সময় সেটা হচ্ছে যে প্রত্যেক ভোক্যাবুলারি, প্রত্যেক ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং খুঁজি, যে এই ওয়ার্ডের মিনিং কি, এই ওয়ার্ডের মিনিং কি। একটা ওয়ার্ডের মিনিং না পারলে আমরা ডিকশনারি খুঁজতে যাই। কিন্তু এইটা হচ্ছে রং মেথড। আপনি যদি বারবার ওয়ার্ড খুঁজতে যান, বারবার প্রত্যেকটা ওয়ার্ড যেটা আপনি পারেন না সেটাই আপনি ডিকশনারিতে সার্চ করেন, তাহলে তো আপনার পড়ার মনোযোগটাই থাকবে না। পড়ার আসল মেথডটা, ইফেক্টিভ মেথড, সেটা হচ্ছে যখন আপনি একটা ওয়ার্ড না পারবেন, আপনি এটাকে স্কিপ করবেন, মুভ অন করবেন। স্কিপ করবেন বলতে এরকম না যে এটাকে টোটালি স্কিপ করা, না, আপনি ট্রাই করবেন ফুল সেন্টেন্স পড়ার মাধ্যমে ওয়ার্ড মিনিংটা বের করতে। যখন আপনি কনটেক্সট বুঝতে পারবেন যে এখানে আসলে কি বলতে যাচ্ছে আমাকে, এই ফুল সেন্টেন্সটা আমাকে কি বলছে, তখন আপনি ওয়ার্ডের মিনিং গেস করতে পারবেন নিজ থেকেই। এখানে গেস করে আপনি মুভ অন করবেন। যখন একটা ওয়ার্ড আসবে যে এই ওয়ার্ডটা যদি আমি না পারি তাহলে আমি আমার হোল সেন্টেন্সটা বুঝতে পারতেছি না, বাট আমি আমার মেইন থিমটা এখানে বুঝতে পারতেছি না, তখন আপনি ওই ওয়ার্ডের মিনিং দেখবেন। যেই ওয়ার্ডটা আপনার খুবই বেশি সিগনিফিক্যান্ট এই কনটেক্সট বোঝার ক্ষেত্রে, ওই ওয়ার্ডের মিনিং আপনি সার্চ করবেন। বাট যেই ওয়ার্ডের মিনিং আপনার কাছে ইম্পর্টেন্ট না আমরা কনটেক্সট বোঝার ক্ষেত্রে, ওই ওয়ার্ডের মিনিং সার্চ করার কোনো দরকার নেই, ওইটা আপনার মনোযোগকে নষ্ট করবে। আপনি ট্রাই করবেন যে ওভারঅল থিমটা আমি বুঝতে পারছি কিনা। তো এইভাবে হচ্ছে আপনি আপনার রিডিং স্কিলটাকে ইমপ্রুভ করবেন। বাট IELTS এর জন্য আসলে আপনি কীভাবে পড়বেন? IELTS এর জন্য হচ্ছে কি আপনার কিছু বই কেনা লাগবে। এগুলো হচ্ছে IELTS এর অফিসিয়াল বুক, ক্যামব্রিজ। এখানে মধ্যে নর্মালি সাজেস্ট করা হয় যে ক্যামব্রিজ 8 থেকে 19 পর্যন্ত কিনাই এনাফ। প্রত্যেকটা বইতে 4টা করে কোশ্চেন দেওয়া থাকে, 4টা রিয়েল IELTS এক্সামের কোয়েশ্চেন, যেগুলো আগে হয়েছে এই এক্সামগুলো, ওই কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে অ্যান্ড শেষে এগুলোর আনসার দেওয়া থাকে। তো এই বইগুলো হচ্ছে মূলত আপনার প্র্যাকটিসের জন্য। যখন আপনার ইংলিশটা একটা বেসে চলে আসবে, একটা সার্টেন লেভেলে চলে আসবে যে হ্যাঁ এখন আমি বুঝতে পারি যে আসলে কি বলা হচ্ছে, মোটামুটি বুঝতে পারি, তখন আপনি IELTS এর জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো যেভাবে আপনি এখান থেকে প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে আপনি একটা বই নেবেন এবং বই ওপেন করার পর আপনি দেখবেন যে এখানে ফার্স্টে রিডিং প্যাসেজ দেয়া। তো রিডিং কোয়েশ্চেন আমি যেভাবে আগে বললাম যে এখানে 3টা প্যাসেজ দেওয়া থাকবে অ্যান্ড 3টা প্যাসেজে এখানে আপনার 40টা কোয়েশ্চেন দেওয়া থাকবে। তো আপনি প্র্যাকটিস যেভাবে করবেন সেটা হচ্ছে আপনি একটা টাইমার নেবেন। তো এখানে হচ্ছে আপনি প্রথম প্যাসেজ থেকে আপনার শেষ পর্যন্ত 40টা কোয়েশ্চেনকে 60 মিনিটের ভিতরে আনসার করার ট্রাই করবেন। আপনি যেটা করবেন, আপনি ফুল কোয়েশ্চেনটা আনসার করবেন যত মিনিট লাগে, বাট আপনি দেখবেন যে 60 মিনিট আমি কয়টা আনসার করতে পারলাম, দেন হচ্ছে বাকিগুলো কমপ্লিট করবেন। আপনার প্রতিটা টেস্টের পরে আপনাকে ট্রাই করতে হবে যে নেক্সট টেস্টে যেন আমার টাইম পিরিয়ডটা আরও কমে। এইভাবে হয়তো আপনার প্রথম একটা প্যাসেজ দিতে আপনার 2 ঘন্টাও লাগতে পারে বা আরও বেশিও লাগতে পারে, বাট আপনি ট্রাই করবেন যে পরের বার যেন 10 মিনিট কমে, এর পরের বার যেন 5 মিনিট 10 মিনিট এভাবে কমে। তো আস্তে আস্তে আপনি যত প্র্যাকটিস করবেন আপনার টাইম পিরিয়ডটা তত বেশি কমে আসবে। তো এখন আপনার আনসারের পরে আপনাকে দেখা লাগবে যে আপনি কতটা ভুল করলেন।
অ্যান্ড এই ভুলগুলোর ভিতরে কোনটা কেন করলেন আপনি, এইটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা এক্সামের পরে আপনাকে দেখা লাগবে যে এখানে আমার ভুলগুলো কেন হলো, কিভাবে হলো। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনাকে ট্রাই করতে হবে যে নেক্সট টাইম যেন আমার এই সিমিলার ভুলটা না হয়, কিন্তু ভুলটা আপনার হবে। দেন আপনাকে আবার ফাইন্ড আউট করা লাগবে কেন হলো, আবার ট্রাই করা লাগবে যে এটা আমার যেন পরের বার না হয়, বাট আবারও হবে, বাট আবার আপনাকে আবারও ট্রাই করা লাগবে, কিন্তু আবারও হবে। এইভাবে এটা আপনার বারবার হবে, আপনাকে বারবার ট্রাই করা লাগবে এটাকে ঠিক করার জন্য। অ্যান্ড একটা পর্যায়ে এসে আপনার ভুলটা হওয়া অফ হয়ে যাবে। তো এখানে মূলত আপনাকে কনসিস্টেন্সি ধরে রাখা লাগবে। এটা হচ্ছে আপনি কীভাবে প্রিপারেশন নেবেন রিডিংয়ের জন্য, জাস্ট একটা বেসিক ওভারভিউ। এখানে কিন্তু আপনার অনেক টিপস আছে যেগুলো আপনার রিডিং মার্কটাকে অনেক বেশি বুস্ট করবে। আমার পার্সোনাল একটা টিপস আছে যেটা আমি নিজে ইউজ করছি আর নিজে বের করছি নিজের জন্য, অ্যান্ড এটা আমি কয়েকজনের সাজেস্ট করছি আমার রেজাল্টের পরে, অ্যান্ড কয়েকজন এটা থেকে অনেক ভালোও করছে। তো এইটা আমি পরবর্তী কোনো ডেডিকেটেড রিডিং ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো। তো এবার আসি লিসেনিংয়ে। লিসেনিংটা হচ্ছে আপনার রিডিং থেকে ডিফারেন্ট। তো এখানে যেটা করা হবে সেটা হচ্ছে এক্সামে আপনার কানে একটা ইয়ারফোন দেওয়া হবে, সেইখানে আপনার 30 মিনিট একটা অডিও প্লে করা হবে, অ্যান্ড এই অডিওর ভিতর থেকে আপনাকে 40টা কোয়েশ্চেন আনসার করা লাগবে। অ্যান্ড 10 মিনিট থাকবে আপনার এক্সট্রা টাইম, যেখানে আপনাকে সময় দেওয়া হবে যে আপনার আনসারগুলা আপনার আনসার শিটে তোলার জন্য। তো এখানে আপনার লিসেনিংয়ের 4টা পার্ট থাকে। লিসেনিংয়ের জন্য আপনার IELTS preparation নেওয়ার আগে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার লিসেনিং স্কিলকে বিল্ড করতে হবে আগে। যেহেতু এখানে আপনার আনসারগুলো বেসড হবে হচ্ছে আপনি যা শোনেন তার উপরে। তো এখন যদি আপনার লিসেনিং শোনার কোনো অ্যাবিলিটি না থাকে বা শুনে বোঝার কোনো অ্যাবিলিটি না থাকে, তাহলে আপনি তো আনসার করতে পারবেন না কোনো, কারণ হচ্ছে আপনাকে আনসারটা করতেই হবে শুনে বুঝে। তো এর জন্য আপনাকে যা করা লাগবে লিসেনিং বিল্ড করার জন্য, সেম টু রিডিং, আপনাকে শোনা লাগবে, আপনাকে অনেক শোনা লাগবে। তো এখন আপনি শুনবেনটা কি? তো এটা মূলত রিডিংয়ের মতোই যে আপনি শুনবেন যা আপনার ভালো লাগে, আপনি আপনার যে বিষয়গুলো ভালো লাগে ওই বিষয় রিলেটেড ভিডিও দেখবেন। যদি আপনার ফানি ভিডিও ভালো লাগে, তো আপনি এখন থেকে বাংলা ফানি বাদ দিয়ে আপনি ইংলিশ ফানি ভিডিও দেখা শুরু করেন। আপনার যদি স্পোর্টস ভালো লাগে, তাহলে যখন আপনি খেলা দেখেন তখন আপনি আপনার এখানে কমেন্ট্রির দিকে ফোকাস করেন। আপনার যদি কুকিং ভালো লাগে, আপনি কুকিং টিউটোরিয়ালগুলো আপনি ইংলিশে দেখেন। মূলত হচ্ছে আপনি নিজের প্যাশনটাকে এখানে ফলো করেন। এখানে মূলত একটা বেনিফিট আছে। বেনিফিটটা হচ্ছে আমরা অনেক টাইম স্পেন্ড করি সোশ্যাল মিডিয়াতে, তো এই টাইমগুলোতে মূলত আমরা টোটালি ওয়েস্ট করি। বাট এই সময়গুলোতে যদি আপনি ইংলিশে কিছু দেখেন, যেটাই দেখেন আপনি ওটা জাস্ট ইংলিশে দেখেন, তখন আপনার জন্য কি হবে, আপনার টাইমটা তো গেল ঠিক আছে, কিন্তু আপনার সেম টাইমে আপনার ইমপ্রুভ হলো ইংলিশটা। তো আপনার এটা মূলত ইউজলেস চায় নাই, আপনাকে এটা কিছু ভ্যালু অ্যাড করতেছে। তো এখানে আপনার যা করা লাগবে, আপনার টোটাল ইকোসিস্টেমটা ইংলিশ করা লাগবে। যেন আপনি ফোন খুললে, আপনি সোশ্যাল মিডিয়াতে গেলে আপনার সামনে যা আসে এগুলো যেন সব ইংলিশে আসে। এটা করা খুবই ইজি।
আপনার জাস্ট একটা নতুন ইমেল খুলেন, অথবা আপনি জাস্ট আপনার আগের হিস্ট্রিগুলো ডিলিট করেন ইউটিউব থেকে। দেন হচ্ছে আপনি ইংলিশ চ্যানেলগুলো যেগুলো আপনার নিশের, আপনার ফেভারিট, ওগুলাকে আপনি সাবস্ক্রাইব করেন অ্যান্ড ওই ভিডিওগুলো দেখেন। তখন কি হবে, আপনার সামনে শুধু ওই রিলেটেড ভিডিওগুলোই আসবে। তো এটা তো হচ্ছে আপনার কীভাবে আপনি নর্মাল ইংলিশটাকে আপনি ইমপ্রুভ করবেন। এখন আপনি IELTS এর জন্য কীভাবে প্রিপারেশন নেবেন, তো এর জন্য হচ্ছে আপনার যখন লিসেনিংটা সার্টেন একটা লেভেলে চলে আসবে যে এখন আপনি শুনলে বুঝতে পারেন, তখন আপনি ওই ক্যামব্রিজ যেই বইগুলোর কথা বললাম ওইখান থেকে আপনি টেস্ট দেবেন। তো এখান থেকে আপনি টেস্টটা যেভাবে দেবেন সেটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা বইতে আপনার 4টা করে কোয়েশ্চেন দেওয়া থাকবে, that means আপনার 4টা লিসেনিং দেওয়া থাকবে। আপনি যা করবেন, আপনি ইউটিউবে সার্চ করবেন। কি সার্চ করবেন? আপনার যে বইটা আছে ওই বইটার কত নাম্বার কোয়েশ্চেন এটা আপনি ইউটিউবে লিখবেন। সাপোজ আপনি ক্যামব্রিজ 8 থেকে কোয়েশ্চেন আনসার করতেছেন, সো আপনি ক্যামব্রিজ 8-এর লিসেনিং 1টা আপনি আনসার করতে চাচ্ছেন, তখন আপনি ইউটিউবে যাবেন, আপনি সার্চ করবেন ক্যামব্রিজ 8 লিসেনিং 1, তখন আপনার সামনে IELTS এর অফিসিয়াল অডিওটা চলে আসবে। তো আপনি অডিওটা শুনবেন, অডিওটা শুনে আপনি আপনার বইতে অথবা আপনি খাতায় লিখবেন, খাতায় লিখবেন আপনি 1 থেকে 40 পর্যন্ত। দেন হচ্ছে অডিও শুনে শুনে 1 নাম্বার কোয়েশ্চেন আনসার এটা, 2 নাম্বার কোয়েশ্চেন আনসার এটা, 3 নাম্বার কোয়েশ্চেন আনসার এটা লিখতে পারেন, বা আপনি আপনার বইতে যে গ্যাপগুলো থাকে ওই গ্যাপে আপনি আপনার আনসার লিখতে পারেন। এখানে একটা বিষয় হচ্ছে কি, আপনি এখানে কোনো পজ করতে পারবেন না, আপনি এখানে কোনো রিভার্স করতে পারবেন না, এটা IELTS আপনাকে করতে দেবে না। সো আপনি যখন প্রিপারেশন নেবেন তখন আপনি ট্রাই করবেন যে এক বসাতে এক শোনাতে আপনি যেন আপনার ফুল আনসারগুলো করতে পারেন, যতগুলো আনসার হয়। তো এখানে যখন আপনি আপনার আনসারগুলো করবেন তখন আপনি কিন্তু একটা কোয়েশ্চেন যদি আপনি হারিয়ে ফেলেন, আপনি কিন্তু ওটা নিয়ে বসে থাকতে পারবেন না, আপনাকে নেক্সটটাতে মুভ করতে হবে। কারণ এখানে হয়তো আপনি প্রথমটা নিয়ে ভাবছেন, কিন্তু এর মাঝে স্পিকার সেকেন্ড কোয়েশ্চেনে চলে গেছে, তো আপনি তাহলে দুইটা কোয়েশ্চেন মিস করবেন। তো এর জন্য আপনারা প্রথমেই আগে কোয়েশ্চেনগুলো পড়ে নেবেন যে কোয়েশ্চেন কি বলা আছে। প্রতিটা কোয়েশ্চেন না, আপনি যে পার্টে আছেন ওই পার্টের ভিতরে কি কোয়েশ্চেন আছে ওগুলা। স্পিকার কথা বলা শুরু করার আগে আমি আগে পড়ে নিব যে হ্যাঁ এখানে কি কি বলা আছে, অ্যান্ড এখান থেকে আমি কিওয়ার্ডগুলো মার্ক করতে হবে আমাকে। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিওয়ার্ড মার্ক করা। কারণ হচ্ছে যখন স্পিকার কথা বলবে তখন যেন আপনি কিছু মিস আউট না করেন, আপনি যেন একদম ট্র্যাকে থাকতে পারেন। তো এইসব করার পরে যেটা আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট সেইটা হচ্ছে আপনার মিস্টেকগুলো ফাইন্ড আউট করা। আপনি কি কি মিস্টেক করলেন অ্যান্ড এই মিস্টেকগুলো কেন করলেন, কোন সেগমেন্টে আপনার বেশি মিস্টেক হচ্ছে। আপনার লিসেনিংয়ের ভিতরে কয়েক টাইপের কোশ্চেন থাকে, তাও 12-13 টাইপের কোশ্চেন, অ্যান্ড এই কোয়েশ্চেন টাইপগুলোতে আপনি কোনটাতে সবচেয়ে বেশি দুর্বল এটা আপনাকে ফাইন্ড আউট করা লাগবে, অ্যান্ড আপনি কেন দুর্বল এটা আপনার কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা আপনাকে ফাইন্ড আউট করা লাগবে। অ্যান্ড আপনার এই যে ভুলটা আপনি এইবার করলেন সেইটা যেন আপনি নেক্সট টাইম না করেন, এটা আপনাকে মেক শিওর করা লাগবে। তো এখানে আপনার আরও অনেক টিপস আছে যেগুলো আপনার লিসেনিং স্কিলকে বুস্ট করবে, বাট এগুলো এরকম শর্ট একটা ভিডিওতে বলা পসিবল না। এখন যদি আসি আপনার স্পিকিংয়ের ক্ষেত্রে, তো স্পিকিংটা হচ্ছে আপনার সবচেয়ে ইজি পার্টগুলোর ভিতরে একটা, অ্যান্ড এইটা আপনার বিল্ড করাও সবচেয়ে বেশি ইজি।
এটার জন্য আপনাকে কী করা লাগবে? আপনাকে কথা বলা লাগবে, যত বেশি পসিবল কথা বলা লাগবে। কিন্তু আরেকটা বিষয় যেটা আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট, বলা যায় সেম লেভেলের ইম্পর্টেন্ট, যেটা আমি ফার্স্টেও বলছি, সেটা হচ্ছে ইংলিশে থিঙ্ক করা। যত বেশি আপনি পারেন তত বেশি আপনাকে থিঙ্ক করা লাগবে। আপনার সাবকনশিয়াস মাইন্ডকে আপনাকে এভাবে বিল্ড করা লাগবে যে আপনি যা ভাবেন, what ever that is, যে কোনো টপিক, ওইটা যেন ইংলিশে হয়। যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনার ইংলিশ স্পিকিং হোক বা ইংলিশ আন্ডারস্ট্যান্ডিং হোক, এটা অনেক বেশি ইমপ্রুভ হবে। স্পিকিংয়ের ক্ষেত্রে যা হয়, যখন মানুষ কথা বলে তখন এরা ভাবে যে IELTS এর মতো করে কথা বলি, যে IELTS এর কোশ্চেনগুলো আছে এগুলোই জাস্ট আস্ক করি। বাট এইটা আপনার মেইন কনসার্ন হওয়া উচিত না। আপনার মেইন ওয়ে স্পিকিংয়ের জন্য হচ্ছে নর্মাল স্পিকিং করা, নর্মাল টপিকে জাস্ট নর্মালভাবে কনভারসেশন করা। যেমন মনে করেন আপনি যদি আপনার ফ্রেন্ডের সাথে কথা বলেন, এখানে আপনি অনেক বিষয়ে কথা বলবেন, তাই না? যে কোনো বিষয় আসতে পারে। ইংলিশ কনভারসেশনগুলো আপনাকে ওভাবে করা উচিত। যে কোনো বিষয় আসতে পারে, ফান আসতে পারে, ফ্যামিলি আসতে পারে, আপনার লাইফ আসতে পারে, আপনি হয়তো কোনো ফিলোসফিক্যাল বিষয় নিয়ে কথা বলতে পারেন, স্টাডি আসতে পারে, এনিথিং আসতে পারে। জাস্ট নর্মাল কনভারসেশন করেন। এভাবে কথা বললে আপনি অনেক টপিকে কথা বলেন, আপনার অনেকগুলো টপিক টাচ করা হয়। তো এর ফলে বেনিফিট যেটা হয় সেটা হচ্ছে আপনাকে এক্সামিনার যে কোশ্চেন আস্ক করুক আপনি ওখানে যেতে পারবেন, কারণ আপনার ওই এক্সপিরিয়েন্সটা থাকে যে আপনি যে কোনো টপিকে কথা বলতে পারতেছেন। And at the same time আপনাকে IELTS টাইপেরও কনভারসেশন করা লাগবে। আমি বলতেছি না যে এটা করবেনই না, না এটা করা লাগবে, এটা ইম্পর্টেন্ট, বাট বেশি ইম্পর্টেন্ট ওইটা। আপনি এভাবে 2 মিনিট ধরে ধরে আনসার করা, এটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটাও করবেন, ওইটাও করবেন, দুইটাই করবেন পাশাপাশি। এটা করবেন কীভাবে? আপনি 2 মিনিট টাইমার ধরবেন অ্যান্ড আপনি 2 মিনিট ধরে কথা বলবেন একটা বিষয় নিয়ে, বা আপনি আপনার কাউকে বলবেন যে আমাকে এই কোয়েশ্চেনগুলো আস্ক করো, অ্যান্ড আপনি রেকর্ডিং অন করে ওই কোয়েশ্চেনগুলোর আনসারগুলো দেবেন। পার্ট ওয়ানের জন্য আপনার এই কোয়েশ্চেনগুলো করা হবে, আপনি আনসার দেবেন, বা আপনি নিজেকে নিজে কোয়েশ্চেন করবেন, নিজে আনসার করবেন এবং এটাকে রেকর্ড করবেন, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 সবগুলো। অ্যান্ড আনসার করার পরে আবার নিজে শুনবেন যে আমার কী ভুল ছিল, কেন হয়েছে, অ্যান্ড এই ভুলগুলো আমি কীভাবে ইমপ্রুভ করবো। তো স্পিকিংয়ের জন্য আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এখানে অনেক গ্রামার লাগবে, ইটিসি লাগবে, আমার স্পিকিং করতে হলে আমাকে গ্রামার জানা লাগবে। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। আপনার স্পিকিংয়ের জন্য আপনার অনেক গ্রামার জানা লাগবে না, কিন্তু কিছু গ্রামার আপনার জানা লাগবে। যদি আপনার কথা বলার কোনো এক্সপিরিয়েন্স না থাকে, আপনার যদি একদম জিরো লেভেলের হয়, তাহলে কথা বলা শুরুর আগে আপনি জাস্ট বেসিক কিছু গ্রামার শিখে রাখেন, যেমন tense, sentence structure and things like that. তো যখন আপনি কথা বলবেন তখন আপনি ট্রাই করেন যে আপনার মনের ভাবটাকে প্রকাশ করা। তখন আপনি গ্রামারের দিকে ফোকাস করতে চান না, আপনার ওয়ার্ডের দিকে ফোকাস করতে চান না। যদি এটার জন্য আপনাকে একদম নর্মাল বেস লেভেলের ওয়ার্ড ইউজ করা লাগে, আপনি ওইটাই ইউজ করেন, কিন্তু আপনার মেইন ফোকাস হচ্ছে আপনি যা বলতে চাচ্ছেন এইটা যেন আপনি ফুল এক্সটেন্টে ভালোভাবে প্রকাশ করতে পারেন। যখন আপনার এই অ্যাবিলিটিটা হবে তখন আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করবেন যে এখন আমি দেখি হার্ড ওয়ার্ড ইউজ করি, সাথে আপনার অ্যাডভান্স লেভেলের কিছু ওয়ার্ড। এছাড়া আপনি ট্রাই করবেন যেন ফ্রেজেস আছে, ক্লজ আছে, বিভিন্ন সেন্টেন্স স্ট্রাকচার আছে, অ্যাক্টিভ, পেসিভ, এগুলা ইটিসি ইটিসি, এগুলো আপনার ইউজ করতে। এখন আপনি কথা বলবেন কোথায়?
কথা বলার জন্য আপনার অনেক সাইট আছে, অ্যাপ আছে। যেমন আমি পার্সোনালি যেগুলো ইউজ করতাম সেটা হচ্ছে লিঙ্কবি অ্যান্ড হাই লোকাল। তো এখানে হচ্ছে মূলত আপনার গ্রুপ বেসড, তো আপনি এখানে যাবেন, গ্রুপে যাবেন অ্যান্ড হচ্ছে আপনি গ্রুপগুলোতে অ্যাটেন্ড করবেন, এদের সাথে কথা বলবেন, জাস্ট ফ্রেন্ডলি কনভারসেশন। তো এখানে আপনার উপকারটা যেটা হয়, এখানে অনেকজন মানুষ থাকে, বিভিন্ন টপিক আসে অ্যান্ড বিভিন্ন টপিকে কথা বলা হয়। এছাড়া চ্যাট জিপিটির সাথে কথা বলার মাধ্যমে আপনি আপনার ইংলিশকে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন। এছাড়া আপনি যেটা করতে পারেন, যেটা আমি বললাম যে ভিডিও নোট করতে পারেন বা অডিও নোট করতে পারেন, দেন নিজেকে নিজে শুনবেন যে কি কি ভুল করলাম, কোথায় আমার ফ্ল আছে, কোথায় আমার ইমপ্রুভ করা যায়, নিজের নিজে ক্রিটিক হবেন। তো এই ওয়েগুলোর মাধ্যমে আপনি আপনার স্পিকিংটাকে ভালো করতে পারবেন। এবার আসি স্পিকিং এক্সামের ক্ষেত্রে। পার্ট ওয়ানে আপনাকে ছোট ছোট কোয়েশ্চেন করা হয় কয়েকটা, পার্ট টুতে আপনার একটা কোয়েশ্চেন থাকবে যেখানে আপনার 2 মিনিট কথা বলা লাগবে। পার্ট থ্রিতে আপনার ওই পার্ট টু এর ফলো আপ কিছু কোয়েশ্চেন ওটার সাথে রিলেটেড থাকবে, যেখানে নর্মালি আপনাকে তিনটা বা এরকম তিনটা চারটা কোয়েশ্চেন করা হবে। স্পিকিং এক্সামের ক্ষেত্রে একটা টিপ হলো, যখন কথা বলবেন আপনাকে ভাবতে হবে যে এক্সামিনারটা আমার ফ্রেন্ড। একে ভাববেন যে নর্মাল একটা লোকের সাথে কথা বলতেছেন, কোনো এক্সাম দিচ্ছেন না, জাস্ট ক্যাজুয়াল কনভারসেশন করতেছেন। যখন আপনি এইটা ভাবতে পারবেন তখন আপনার জন্য ভালোভাবে আনসার করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো এই বিষয়টা করার জন্য ফিজিক্যাল কনভারসেশন খুবই ইম্পর্ট্যান্ট। যখন আপনি প্র্যাকটিস করতেছেন তখন ট্রাই করবেন যে আপনার সামনাসামনি কোনো পার্সনের সাথে স্পিকিং করা। তো এইটা মূলত হচ্ছে আপনার কনফিডেন্স বুস্ট করার জন্য। স্পিকিংয়ের আপনার সেকেন্ড পার্টে আপনাকে 1 মিনিট টাইম দেওয়া হবে আপনার আইডিয়া জেনারেশনের জন্য। যখন আপনাকে বড় কোয়েশ্চেনটা করা হবে যেটা নিয়ে আপনার 2 মিনিট কথা বলা লাগবে, আপনাকে পেপার অ্যান্ড পেন দেওয়া হবে, এই সময়টাকে আপনাকে টোটালি ভালোভাবে কাজে লাগাতে হবে। সো আপনারা এটা করবেন যে কিওয়ার্ডগুলো লিখে রাখবেন তখন, তাহলে কি হবে, আপনি কিওয়ার্ড মাথায় রেখে রেখে আপনার আনসারগুলো দিতে পারবেন। এমন ওয়ার্ডগুলো লিখবেন যেগুলো আপনাকে রিমাইন্ড করাবে টোটাল বিষয়টা। সো এইভাবে হচ্ছে আপনি স্পিকিংয়ের জন্য প্রিপারেশন নেবেন। তো এবার আসি রাইটিংয়ে। তো রাইটিংটাকে ধরা হয় সবচেয়ে হার্ডেস্ট একটা বিষয়, কিন্তু ব্যাপার হচ্ছে রাইটিং কিন্তু ভালো করা পসিবল যদি আপনি ইফেক্টিভ স্টেপ নেন। আমার সবচেয়ে বড় প্রবলেম যেটা ছিল, আমি রাইটিংকে ফর গ্রান্টেড নিছি। আমি ভাবছি যে আমার রাইটিং তো অলরেডি ভালো, তো রাইটিং নিয়ে আর প্রিপারেশন কী নিবো আমি। কিন্তু এখানে সবচেয়ে বড় ভুল যেটা হয়েছে, IELTS writing আর নর্মাল রাইটিং ডিফারেন্ট। এখন আপনার IELTS এর জন্য আপনার রাইটিংয়ের ক্ষেত্রে আপনার টাইম ম্যানেজমেন্ট খুবই বেশি ইম্পর্ট্যান্ট। তো রাইটিংয়ে ভালো করার জন্য যেটা আপনাকে করতে হবে, আপনাকে লিখতে হবে, অনেক বেশি লিখতে হবে। আপনার যেটা আমি আগে বলছি যে আপনার ডায়েরি লিখতে পারেন অথবা আপনার যেটা ভালো লাগে ওই রিলেটেড লিখতে পারেন। এখন আপনার অনেক ওয়ে আছে আপনার রাইটিংকে ইভ্যালুয়েট করার জন্য। আপনি জাস্ট লেখার পরে চ্যাট জিপিটির কাছ থেকে যদি আস্ক করেন যে আমার এটাকে বেটার করে দাও বা আমার এখানে কি কি ভুল ছিল এগুলাকে ফাইন্ড আউট করে দাও, চ্যাট জিপিটি আপনার কোন কোন ভুল আছে বা আপনি এখানে কীভাবে বেটার করতে পারেন সেটা চ্যাট জিপিটি আপনাকে সাজেস্ট করে দিবে। এছাড়া আরও কিছু সাইট আছে যেমন কুইলবট, গ্রামারলি, এগুলাতে আপনি আপনার লেখাটা পেস্ট করতে পারেন। আপনার লেখার ভিতরে কি কি ভুল আছে অ্যান্ড এখানে সঠিকটা কী কী, এগুলো আপনার এই সাইটগুলো আপনি দেখায় দেবে। মানুষ মনে করে রাইটিংয়ের জন্য মেবি অনেক বেশি গ্রামার জানা প্রয়োজন, আসলে না।
কিছু সিলেক্টিভ গ্রামার আছে যেগুলো আমার স্ক্রিনে দেওয়া আছে, তারপরে এগুলো জানা মাস্ট। এগুলো না জানলে আপনি আসলে ভালো করতে পারবেন না রাইটিংয়ে। তো রাইটিংটা বিষয় যেটা আপনার প্রথম থেকেই IELTS টাইপের প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, পাশাপাশি আপনি আপনার মতো প্র্যাকটিস করতে পারেন, কিন্তু অ্যাট the same time আপনাকে IELTS টাইপেরও প্র্যাকটিস করতে হবে, কারণ না হলে আপনি টাইম ম্যানেজমেন্টে ঝামেলা হবে বা আপনার স্ট্রাকচারাল বিষয়গুলোতে ঝামেলা হবে। তো আপনার রাইটিং এক্সামে আপনার দুই টাইপের কোয়েশ্চেন থাকে। ফার্স্ট টাইপ হচ্ছে এখানে আপনার গ্রাফ বা ডায়াগ্রাম বা ইটিসি এই টাইপের বিষয়গুলো দেওয়া থাকবে, মানে আপনার একটা ভিজিবল ফটো দেওয়া থাকবে, এইটা আপনাকে এক্সপ্লেইন করতে হবে। অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে আপনার অ্যাসে রাইটিং। আপনাকে একটা টপিক দেওয়া হবে, আপনার ওই টপিকের উপরে 250 ওয়ার্ডের একটা অ্যাসে লেখা লাগবে। ফার্স্ট পার্টির জন্য আপনার 150 ওয়ার্ডের একটা অ্যাসে লেখা লাগবে। অ্যান্ড এইখানে আপনার অ্যাসেগুলো লেখার ক্ষেত্রে আপনার সার্টেন লেভেলের স্ট্রাকচার ফলো করা লাগে, যেটা খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এই স্ট্রাকচারটা ফলো করলে আপনার লেখাটা খুবই ক্লিয়ার হয়, কনসাইজ হয়, অ্যান্ড এইটা আপনার এক্সামিনাররা খুবই ভালোভাবে দেখে। তো এখন এখানে একটা আইডিয়া জেনারেশন একটা বিষয় থাকে। এখানে একটা টিপ হলো যে আইডিয়া জেনারেশনের সময় সবসময় ট্রাই করবেন সবচেয়ে ইজিয়েস্ট আইডিয়া কোনটা। আপনি কখনো কমপ্লেক্স আইডিয়ার জন্য যাবেন না, কারণ এইটা কোনো আপনার নলেজ টেস্ট না, এইটা আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট। সো এইখানে আপনার আইডিয়াটাকে আপনি যতটা সিম্পলভাবে, যতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন সেইটা আপনার দেখা হবে, সেই বেজে আপনাকে মার্ক বেশি দেওয়া হবে। কিন্তু আপনি আপনার কত কমপ্লেক্স আইডিয়া নিয়ে আসছেন ওই বেজে আপনাকে মার্ক দেওয়া হবে না। তো যখন আপনি রাইটিং প্র্যাকটিস করেন তখন আপনি ট্রাই করবেন যেন আপনি সিম্পল আইডিয়াগুলোকে সবচেয়ে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন। এবার আপনার রাইটিংয়ের ভিতরে আপনার যে অ্যাসেগুলো আছে এগুলোর কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, অ্যান্ড প্রত্যেকটার জন্য আপনার ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাকচার আছে। সো আপনার ওই স্ট্রাকচারগুলো ফলো করা লাগবে। তো এবার যদি আপনার রুটিন নিয়ে কথা বলি যে আসলে আপনি প্রতিদিন কীভাবে কীভাবে প্রিপারেশন নেবেন, তো আমার মতে আপনি প্রতিদিন একটা করে লিসেনিং, একটা করে রিডিং টেস্ট, একটা করে স্পিকিং টেস্ট অ্যান্ড একটা বা দুইটা রাইটিং টেস্ট দেবেন নিজে। অ্যান্ড এইগুলো ইভ্যালুয়েট করা কিন্তু খুবই ইজি। যেমন রিডিং অ্যান্ড লিসেনিং, এটা আপনি নিজেটা নিজে করতে পারবেন। স্পিকিং অ্যান্ড আপনার রাইটিংয়ের জন্য সবচেয়ে best place AI, ChatGPT আপনি ইউজ করতে পারেন। এইভাবে আপনি প্রতিদিন রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং প্রতিদিন প্র্যাকটিস করবেন। কিন্তু এইটা কিন্তু আপনার অনলি প্র্যাকটিস না, এর পাশাপাশি আপনাকে রিডিং এক্সট্রা পড়া লাগবে, লিসেনিংয়ের জন্য এক্সট্রা শোনা লাগবে। এগুলো যদি আপনি কন্টিনিউ করে যান 6 মাসের মতো, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি 7+ ইভেন 8+ও পেতে পারেন। তো এইবার আসি রিসোর্সের ক্ষেত্রে। অনলাইনে আপনার রিডিংয়ের জন্য তো আপনার নিজের মতো পড়তে বললাম, বাট লিসেনিংয়ের জন্য যদি আপনি পডকাস্ট শুনতে চান বা টকশো শুনতে চান তাহলে কিছু selective podcast and talk show আছে যেগুলো আপনি ফলো করতে পারেন, স্ক্রিনে দেওয়া আছে। অ্যান্ড এবার যদি আসি আপনার স্পিকিংয়ের জন্য আমি যে অ্যাপগুলো ইউজ করতাম সেটা হচ্ছে লিঙ্কবি অ্যান্ড হচ্ছে হাই লোকাল। এখানে আপনি 1-to-1 কথা বলতে পারেন বা এইখানে আপনি কমিউনিটির সাথে কথা বলতে পারেন, এগুলো কিন্তু খুবই ইফেক্টিভ।
এবার যদি রাইটিংয়ের জন্য আপনি কিছু চ্যানেল ফলো করতে পারেন। যেমন আমি যেটা ফলো করতাম, আমার মতে এটা সবচেয়ে বেশি এফেক্টিভ, সেটা হচ্ছে IELTS up. যদি এখানে ইউটিউবে আপনার সবগুলো অ্যাসে নিয়ে কথা বলা নাই, বাট এদের ওয়েবসাইটে গেলে আপনি সবগুলো অ্যাসেই পাবেন। এছাড়া আরও কিছু চ্যানেল আছে যেগুলো হাইলি রেকমেন্ডেড। তো আপনার এই চ্যানেলগুলো যদি আপনি ফলো করেন, এদের ভিডিওগুলো যদি আপনি দেখেন, আপনার IELTS এর জন্য যত ইনস্ট্রাকশন দরকার, রিডিং, লিসেনিং, স্পিকিং যা হোক, আপনার এনাফ ইনস্ট্রাকশন আপনি অনলাইনে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার IELTS এর জন্য একটা টোটাল ওভারঅল গাইড। আমি গ্যারান্টি দিতে পারি যদি 6 মাস আপনি যদি এই বিষয়গুলোকে ফলো করে কনসিস্টেন্সির সাথে প্রিপারেশন নেন, প্র্যাকটিস করেন, আপনি IELTS 7+ আনবেন বা 8+ আনতে পারেন, ডিপেন্ড করে আপনি কীভাবে কতটুকু এফোর্ট দিচ্ছেন। আমার একটা IELTS related Telegram channel আছে, এখানে অনেক মানুষ কানেক্টেড, অ্যান্ড আপনি চাইলে আপনিও কানেক্টেড হতে পারেন। অ্যান্ড আমার একটা ইংলিশ চ্যানেলও আছে Maruf Billah নামের, যেখানে আমি সেলফ হেল্প টাইপের and educational type video upload করে থাকি ইংলিশে। সো আপনি যদি ইন্টারেস্টেড হন আপনি চেক আউট করতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো একটা টপিক নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সালাম আলাইকুম।